হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আগের দিনের ভিডিওটা আশা করি সবাই দেখেছো, ম্যাক্সিমাম সবাই দেখেছো। তো যাই হোক, আমরা এত তাড়াতাড়ি হঠাৎ করে কেন আমার ননদের বিয়ে দিয়ে দিলাম, কারণ হচ্ছে অনুষ্ঠানে তো সমস্ত কিছু অ্যারেঞ্জ করা হয়ে গেছে, বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে। শুধু আজ থেকে কার্ডগুলো শুধু সবাইকে দেওয়ার কথা ছিল, আজ থেকে নেমন্তন্ন করাটা শুরু করার কথা ছিল, কিন্তু সেটাও হবে না, কয়েকদিন পর থেকে শুরু হবে। আসলে কালকে রাত্রে বিয়েটা দেওয়া হলো, কারণটা হচ্ছে হঠাৎ করে দাদুর শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। কয়েকদিন আগে তোমাদেরকে আমি ভিডিওতে দিয়েছিলাম, আমি বাপের বাড়ি গেছিলাম, সেই তখন দাদুর শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, দাদুকে হাসপাতালে পর্যন্ত ভর্তি করতে হয়েছিল। তো আমরা তাড়াতাড়ি করে ওই বাড়ি থেকে চলে আসি। তো সেই থেকে দাদুর শরীর খারাপ খারাপ। এবার তারপরে সে মানে আগের দিন রাত্রেবেলা ভীষণই খারাপ, যে দাদু বলছে বিয়েটা তোরা দিয়ে দে, তাহলে আমি বিয়েটা দেখে যেতে পারবো। তো সেই জন্য আমরা কী করলাম, ছেলের বাড়ির সাথে কথা বলে তারপরে ছেলের বাড়িটা বললো ঠিক আছে, তাহলে আমাদের এখানে একটা মন্দির আছে, ওই মন্দিরে তাহলে বিয়েটা দিয়ে নিই আমরা, তারপরে আবার অনুষ্ঠানের সময় অনুষ্ঠান সে পরে দেখা যাবে। দিয়ে তারপরে আমরা গেলাম, এখান থেকে সব মানে গোছগাছ করে মানে হাতের কাছে যা যা পেয়েছি সব কিছু নিয়ে চলে গেছি। নিয়ে যাওয়ার পরে ওখানে গিয়ে মন্দির বন্ধ করে দিয়েছে। তো মানে তখন অনেকটা রাত হয়ে গেছে। আমাদের এখান থেকে বেরোই তখনই বাজে হচ্ছে 10:30 মতন। ওখানে যেতে যেতে আমাদের 12:30 মতন বেজে গেছিলো। দিয়ে তারপরে মন্দির বন্ধ হয়ে গেছিলো। তারপরে ছেলের বাড়ি থেকে সব কিছু অ্যারেঞ্জ করে ওদের বাড়িতেই বিয়েটা হয়। তারপরে তো ওরা পাড়ার মধ্যে সমস্ত কিছু পেয়ে গেছিলো, ব্রাহ্মণ ট্রাহ্মণ সমস্ত কিছু পেয়ে গেছিলো, ওই জন্য ওদের বাড়িতেই বারান্দাতে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে বাড়িতে আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দাদুকে দেখালাম, মেয়ে জামাই মানে দাদুর নাত জামাই নাতনি দেখালাম। তখন দাদু মানে একটু চুপ করলো, মানে একটু স্থির হলো আর কি। মানে তার আগে কেমন যেন একটা করছিল, আর ওটা দেখে মনে হচ্ছে হাঁপ ছেড়ে বাঁচলো যেমন মনে হয় না, সেই রকম। তো তারপরে দাদু ঘুমালো, তার আগে ঘুমায়নি। কিন্তু আমরা বাড়ি এসেছি তখন বাজে 4টে 4:30 বাজে, আর এখন ওই 11টা 12টা মতন বাজে সকাল এখন। তো আমরা এসেছি 4টের সময়। তারপরে বাড়িতে এসে সব নিয়মকানুন পালন হলো, বরণ টরণ করলো। তো সেগুলো করতে করতে 5টা বেজে গেছিলো। তারপরে ওরা আবার বাড়ি চলে গেল। তো ওরা আবার একটু পরেই আসবে আজকে, মানে দুপুরবেলার দিকেই আসবে, সেই জন্য বাড়িতে এখন রান্না বান্না করছে, মানে ধুমধাম একটা ব্যাপার চলছে। আর আমার মা বাবাও আসছে, ওরা এখন ট্রেনে রয়েছে, এক্ষুনি মানে চলে আসবে, আর 1 ঘন্টা কি আধা ঘন্টার মধ্যে চলে আসবে ওরা। বাড়িতে প্রচুর লোকজন এখন বাইরে। তো ধরো তারপরে বিয়ের অনুষ্ঠানের সময় বিয়ের অনুষ্ঠান হবেই, যেদিনকে ডেট ফিক্স রয়েছে সেদিনকে হবে। যদি দাদু ভালো থাকে, শরীর সুস্থ থাকে, তাহলে ডেটের দিন ঠিকই বিয়ে হবে, ডেটের দিন ঠিকই বউ ভাত হবে। আর যদি ধরো যদি দাদু আবার অসুস্থ হয়ে পড়ে কিংবা কিছু একটা ঘটেই গেল, তখন হচ্ছে মানে বিয়ে যেহেতু হয়ে গেছে, তখন ওরা ওদের বউ ওরা বাড়ি নিয়ে চলে যাবে, ওদের বৌভাতের ডেটে বৌভাত হবে, আর আমরা আমাদের বাড়ির অনুষ্ঠানটা পরে করব। এই হচ্ছে ব্যাপার। তো আশা করি তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দিলাম। আর দাদু যদি ঠাকুরের কৃপায় ভালোই থাকে, তাহলে যেই ডেটে আমাদের বিয়ে ঠিক হয়েছিল সেই ডেটেই বিয়ে হবে, বাড়িতে ধুমধাম করে অনুষ্ঠান করে। তো চলো দেখতে থাকো, মানে কি থেকে কি যে হয়ে গেল কি বলবো, হঠাৎ করে রাত্রিবেলা, হঠাৎ করে। কালকে দিনের বেলাতেও দাদু ভালোই ছিল, শুধু রাত্রিবেলাটাই অমন হয়ে গেল। তো যাই হোক, চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে কথা হবে। বাইরে এখন অনেক লোকজন, ভীষণ ব্যস্ত রয়েছি, চলো পরে আবার কথা হবে তোমাদের সঙ্গে।
তারপরে একটা ফোন আসলো, তো ফোনে এসে শুনলাম যে একটা পার্সেল এসেছে। তো কয়দিন আগেই আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেটাই আর কি এসেছে। তো আমি সেই জন্য টাকা নিয়ে রাস্তায় আসলাম, মানে আমাদের একদম বাড়ির সামনেই, বারোয়ারির সামনে, এখানে এসেই সব পার্সেলগুলো আর কি নিই আর কি। তো এখান থেকে নিয়ে নিলাম পার্সেল। তোমাদেরকে চলো বাড়ির ভেতরে গিয়ে খুলে দেখাচ্ছি। নিয়েছি অনলাইন থেকে একটা বেডশিট, আর সেটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নিয়েছি।
বন্ধুরা, আমি সবাইকে দেখিয়ে নিয়েছি, বাড়িতে সবার ভীষণ পছন্দ হয়েছে আর আমারও খুব পছন্দ হয়েছে। ভাবছিলাম যে কেমন হবে কি হবে না, তো এই যে অর্ডার দিয়েছে, এর সাথে ব্যাগটাও কত সুন্দর, এর মধ্যে করে রাখতে পারবো। তো দেখাই তোমাদেরকে এবার খুলে। ওপরে গিয়ে সবাইকে দেখিয়ে আসলাম, আর এবার তোমাদেরকে দেখাবো। দুটো কুশন দিয়েছে, ছোট্ট ছোট্ট কিউট কিউট, পেছনে এরকম সুন্দর চেন সিস্টেম করা, আর সামনেটা হচ্ছে এই যে ঠিক এরকম ডিজাইনটা, দুটো কুশন। আর হচ্ছে এদিকে দুটো মাথার বালিশের কভার, এই যে দুটো মাথার বালিশের কভার, এরকম ডিজাইন, এটারও পেছনে এরকম চেন সিস্টেম করা। আর আমি একটা জিনিসই বুঝি না, এই অনলাইনের বেডশিটগুলোর সাথে কোল বালিশের কভার কেন দেয় না? কোল বালিশের কভারটা কোথায় পাবো এর সাথে ম্যাচিং করে বলো তো? আর এই হচ্ছে বেডশিটটা, বেডশিটটাও চলো খুলে দেখি সাইজটা ঠিক আছে নাকি, মানে খাটের মাপে ঠিক এসছে নাকি, ডাবল বেডশিট কিনা। ঠিকই আছে, খুব সুন্দর হয়েছে, মানে দামের মধ্যে এটা খুব সুন্দর হয়েছে খুব। এটা আমি অর্ডার দিয়েছিলাম কারণ অনুষ্ঠানের দিন, মানে বিয়ের সময় পাতার জন্য, বিয়ের সময়তেই পাতবো, অনুষ্ঠান তো হবেই, তাই না? এই হচ্ছে বেডশিটটা, কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো আমি এটাকে আবার গুছিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। তো সকাল সকাল ওদিকে স্নান টান হয়ে গেছে, এখন ওপরে রান্না বান্না চলছে, কারণ একটু পরেই ধরো শ্বশুর বাড়ি থেকে কে কে আসবে,
মনে হয় শাশুড়ি আর
দুজন।
ওই দুজন তিনজন মতন আসবে এরকম আর কি। তো ধরতে গেলে ওরা তো আজকে ভোরবেলা বাড়ি গেছে, ভোরবেলা বাড়ি গিয়ে হয়তো 2-3 ঘন্টা ঘুমিয়ে রেস্ট নিয়ে তারপরে আসবে। তো যাই হোক, বিয়ের পরের লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করি। উঠে বস, উঠে বস। তো আপাতত যেমন আর কি বাড়িতে থাকে ছাপা শাড়ি পরে সেরকমই রয়েছে। তো জানি না যে পরবর্তীতে কি হবে, অনুষ্ঠানটা আদৌ ঠিক টাইমে হবে কি না, তাই না?
কি হবে কে জানে।
কিন্তু বৌভাতটা ঠিক টাইম হবে এটুকু গ্যারেন্টি, তাই না?
হ্যাঁ, বৌভাতটা হবে,
বৌভাতটা ঠিক টাইম হবে এটুকু গ্যারেন্টি। আর হচ্ছে বিয়েটা যদি দাদু ভালো থাকে তাহলে বিয়েটা ঠিক ডেটে ঠিক ডেটেই হবে বিয়ে। আর যদি কিছু হয়েই যায় বাই চান্স, তো কয়েকদিন পরে হলেও অনুষ্ঠানটা হবে। মানে অনুষ্ঠানটা হবে না তা নয়, অনুষ্ঠানটা হবে, দুদিন পরে হলেও হবে, 10 দিন পরে হলেও হবে, এই হচ্ছে ব্যাপার।
হবে।
তো চলো এখন কি কি রান্না বান্না হচ্ছে চলো ওপরে গিয়ে তোমাদের সঙ্গে একটু দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সকালবেলা ভাত টাত খাওয়া হয়ে গেছে, একটু আগে খেয়ে খেয়ে দিয়ে আসলাম। তো চলো দেখতে থাকো। আর এক্ষুনি আমার মা বাবা চলে আসবে, তখন আবার ভিডিও করব। তো চলো দেখতে থাকো।
তারপরে আমি ওপরে আসলাম, এদিকে দেখি মামি একা একাই রান্না করছে। আজকে সমস্ত রান্নাগুলো কিন্তু আমার মামি শাশুড়ি করেছে, আর সমস্ত রান্নাগুলো খুবই ভালো হয়েছে। আর আমার মামি শাশুড়ি পুরো আমার ফ্রেন্ড, মানে ফ্রেন্ডের মতন পুরো ফ্রেন্ডলি কথা বলা যায় আমার মামি শাশুড়ির সাথে, এরকম হওয়াই ভালো, তাই না বলো? মন খুলে কথা বলা যায়। তো যাই হোক, তারপরে এদিকে আমার হচ্ছে দুই দেওর এখানে বসে বসে, মানে পুচকে দেওর বসে বসে গেম খেলছে, মানে ওদের আর কি কাজ, তাই না? আর এই সামনের সোজা যেই ঘরটা, সেই ঘরটাতে সবাই ঘুমাচ্ছে, বাবা মামা ওরা সবাই ঘুমাচ্ছে। আর তার পাশের ঘরটা হচ্ছে ওখানে সব বাসন কুসন ধোয়াধুয়ি হচ্ছিলো। তো ওই ঘরে আর কি মোটরের পাইপটা ওপরে তোলা আছে, তো ওইখানে সমস্ত ধোয়াধুয়ি হচ্ছিলো, কারণ ওপরে রান্না হয়ে আবার নিচে বাসন নিয়ে যাওয়া ভীষণ একটা কষ্টের ব্যাপার, সেজন্য ওপরেই হচ্ছে, ওপরেই সব কিছু হচ্ছে। আর এদিকে মামি রান্না করছে আর আমাকে বলছে একটু টেস্ট করে দেখো যে নুন ঝালটা ঠিক হয়েছে নাকি। আমি বলছি সেই দায়িত্ব আমি একদমই নিতে পারবো না, তুমি দেখো তাও ভালো। তখন একটু কিছু কম বেশি হয়ে গেলে তখন সবাই আমাকে ধরবে যে তোমার জন্য এরকম হয়েছে, তো সেই দিকে আমি আর নেই বাবা। তারপরে আমি নিচে চলে এসেছি। আর এদিকে আমার মা বাবা আসবে বলেছিলাম, তো আমার মা বাবা কিন্তু অলরেডি চলে এসেছে। আর এদিকে নিয়ে এসেছে মিষ্টি, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। একটা বক্সে রয়েছে সুগার ফ্রি মিষ্টি, আর এক বক্সে রয়েছে আমাদের জন্য লর্ড। তো লর্ড মিষ্টিগুলো, মানে যেগুলো লর্ড চমচম বলে আর কি, ওই মিষ্টিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে কিন্তু নিয়ে এসেছে লিচু আর সাথে বেদানা। তো দাদুর যেহেতু শরীর খারাপ, সেই জন্য দাদুর জন্য বেদানা নিয়ে এসেছে, আর আমাদের জন্য লিচু নিয়ে এসেছে। আর এই বছরে প্রথম আজকে লিচু খাবো, এই বছরে এখনও পর্যন্ত লিচু খাওয়া হয়নি, আর লিচু সেরকমভাবে এই বছরে ওঠেনি, সেই কারণে আর কি। এই যে এদিকে মা বসে আছে, এদিকে এক এক করে সবাই ভাত খাচ্ছে। পুরোপুরি রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, পুরোপুরি রান্নাটা কমপ্লিট হয়ে গেলে সবাইকে এক এক করে খেতে দেবো। আর হচ্ছে কী কী রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছে, আর তার সাথে হয়েছে মাছের ঝোল, এদিকে আলু আর মাছের ঝোলটা এখানে রয়েছে, আর মাছটা রয়েছে অন্য জায়গাতে। আর তার আগে দেখিয়ে দিই হচ্ছে এখানে রয়েছে পটল চিংড়ি। প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল। আর এই গামলাটাতেও ডাল রয়েছে। আর এই হচ্ছে মাছ, মানে ঝোল থেকে মাছগুলো আলাদা করে তুলে রাখা হয়েছে। একটা গামলায় মাছ রয়েছে আর একটা গামলায় আলু আর ঝোল। আরও এখনও দুটো আইটেম বাকি রয়েছে, সেটা হচ্ছে পটল ভাজা এবং মাছের তেল ভাজা, এগুলো এখনও বাকি রয়েছে।
এখন হয়ে গেছে বিকাল, বিকাল এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, জাস্টই উঠলাম খেয়ে দিয়ে। সবাইকে খেতে টেতে দিচ্ছিলাম এতক্ষণ, তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে খেতে দিচ্ছিলাম এতক্ষণ। তারপরে সবার খাওয়া হয়ে গিয়ে আমি এখন লাস্টে খেলাম। খেয়ে এখন বাজে হচ্ছে 4:30, 4:30 বেশি মনে হয় যত সম্ভব, পুরো পুরো 4:30 বাজে। চলো এবার নিচে যাব, উপরে সব খাওয়া দাওয়া হলো, সব কিছু গুছিয়ে তারপরে নিচে যাব। তো তারপরে ওরা সবাই চলেও আসবে এক্ষুনি মনে হয় আসবে ওরা। তো চলো দেখতে থাকো, মানে ছেলের বাড়ি থেকে আর কি যারা যারা আসার কথা তো এক্ষুনি আসবে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। খেয়ে উঠে কথা বলা যায় না, হাঁপিয়ে যাচ্ছি। তারপরে এটা ওটা সব নিচে রেখে আসছি, আবার উপরে আসছি, সেজন্য আরও বেশি হাঁপিয়ে যাচ্ছি। তো ঠিক আছে চলো নিচে যাই, নিচে গিয়ে পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে আবার।
তারপরে আমি চলে এসেছিলাম একটা কসমেটিক্সের দোকানে। কসমেটিক্সের দোকানে এসেছিলাম কারণ শাখা পলা কেনার জন্য, আমার ননদের জন্য। তো শাখা পলাটা ভাবছো যে বিয়ে তো হয়ে গেল, শাখা পলা এখন কেন কিনছি? আসলে আমাদের যেহেতু হট করে মাঝরাতে বিয়ে দিয়েছিলাম, সেজন্য এই মানে প্লেন শাখাগুলো কেনা হয়নি। আমাদের সোনার শাখা এবং সোনার পলা বাঁধানো ছিল, তো বানানো হয়েছিল ওর জন্য, তো সেইগুলো পরিয়েই আর কি বিয়ে হয়েছে। আর এগুলো এইরকম প্লেন শাখা তো পরতেই হবে, তাই না? সোনার শাখা আর সোনার পলা তো সবসময় বাড়িতে পরে থাকতে পারবে না, এগুলোই তো পরবে বাড়িতে সবসময়, তাই এইগুলো তো কিনতেই হবে। সেই জন্য আমি আজকে কিনতে চলে এসেছি। আর যেহেতু হট করে ওরকম হয়েছে, তখন মাঝরাতে দোকান কোথায় খোলা পাবো বলো? সেই জন্য বাড়িতেই সোনার শাখা বাঁধানোটা ছিল আর পলা বাঁধানোটা ছিল, সেটা পরিয়েই আপাতত বিয়ে দিয়েছিলাম। আর আজকে এটা নিয়ে যাচ্ছি কিনে নিয়ে গিয়ে ওকে তারপরে এটা পরিয়ে দেবো। কিছু করার নেই বলো, হট করে যেহেতু সব ঠিক হয়েছে, মাঝরাতে কোথায় আমাদের জন্য দোকান খুলে থাকবে বলো তো? তোমাদের তো আগের ভিডিওতেই দেখিয়েছিলাম যে কটার সময় আমরা বিয়ে দিতে গেছিলাম, তো কি আর করা যাবে। যাই হোক, তারপরে চলে আসলাম আবার আমাদের দোকানে। আমাদের দোকানে আমার ননদের জন্য নিয়ে নিচ্ছি দুটো নাইটি, যেহেতু এখনও নতুন বউ সেই কারণে দুটো নাইটি নিচ্ছি, লাল রঙের আর একটা হলুদ রঙের। লাল হলুদটাই বেটার, তাই না বলো, নতুন বউয়ের জন্য। তো এখানে প্রথমে লাল একটা বেছে নিয়ে নিয়েছি, এটা খুব সুন্দর প্রিন্টটা, আমার ভীষণ পছন্দ হয়েছে প্রিন্টটা, আর নাইটির কোয়ালিটিটাও খুবই ভালো। আর আরেকটা নিচ্ছি হলুদ রঙের, এটাতে একদম ছোট ছোট প্রিন্ট, একদম নর্মালি একটা ছোট ছোট প্রিন্ট, এটাও ভালো, মানে প্রত্যেকটা নাইটির কাপড় ভালো আর কোয়ালিটিও খুবই ভালো। আর হচ্ছে এই লাল নাইটিটাও চলো তোমাদের খুলে দেখাই, তোমরাই কমেন্টে বলো যে লাল নাইটিটা কীরকম। আমার তো দুর্দান্ত লেগেছে, তোমরা একটু জানিও তো কেমন লাগছে।
আর নতুন বউ হিসেবে কালার দুটো ঠিক আছে না বলো? সবসময় সবসময় বাড়িতে তো আর শাড়িটা পরে থাকতে পারবে না, যেহেতু এখনও আমাদের বাড়িতেই রয়েছে। ও এখনও শ্বশুরবাড়ি যাবে কয়েকদিন পর, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে অনুষ্ঠান করে তবেই আমরা কিন্তু পাঠাবো ওই বাড়িতে। আর ওরাও কিন্তু বরযাত্রী হয়ে নিতে আসবে আর কি সবাই মিলে। তো যাই হোক, যেমন নর্মালি বিয়ে হয় তো সেরকমই হবে আবার। তো যাই হোক, এখানে সবাই চলে এসেছে, তো তা ওদেরকে আমি ফ্রুটি দিয়ে দিলাম সবার প্রথমে। তারপরে এদিকে মিষ্টি দিচ্ছি সাজিয়ে গুজিয়ে প্লেটে করে। ওদিকে চা বসিয়েছি, মিষ্টিটা আগে দিয়ে নিই, তারপরে সবাইকে চাটা দেবো এক এক করে। তারপরে দেখো ওরা কিন্তু একটু বসে গল্প গুজব করে তারপরে একটু খাওয়া দাওয়া করে এখন ওরা বাড়ি চলে যাচ্ছে। আর আমার ননদ কিন্তু থাকবে আমাদের বাড়িতে, সেটা তো তোমাদেরকে বললাম, অনুষ্ঠান হবে তারপরেও কিন্তু ও ওই বাড়িতে যাবে, মানে ওর শ্বশুর বাড়িতে যাবে। আর এই হচ্ছে আমার ঠাকুর জামাই, আমি তো আর ঠাকুর জামাই বলবো না, আমি নাম ধরেই ডাকবো। তো যাই হোক, আগেকার যুগের কথা তো বাদ দাও, আগেকার যুগে তো ওরকম হবেই, তাই না? তো এসেছিলো হচ্ছে আমার আজকে ঠাকুর জামাই, তার মা এবং তার বাবা, এরা তিনজন মিলে এসেছিলো। তো এখন এই যে বেরিয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে তাহলে।
বন্ধুরা, সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। বাড়িতে এখনও আত্মীয় স্বজন সবাই রয়েছে, অনেকেই মানে আমাদের অনেক আত্মীয় স্বজন, তো সবাইকে তো আজকে সবাই এসেছে, কালকে রাতে ওরকম ঘটনা ঘটে গেছে, আজকে তো সবাই আসবে তাই না? তো সেই জন্য সবাই এসেছে আর সবাই রয়েছে এখনও বাড়িতে। তো সেই জন্য আর কি খুবই ব্যস্ততার সময়, মানে ব্যস্ততার মধ্যে দিয়ে সময়গুলো যাচ্ছে। তো যাই হোক, চলো আর বেশি কথা বাড়ালাম না, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের জন্য তাহলে টাটা।